শ্রী শ্রী বাসন্তী পুজো চিত্তরঞ্জনের একটি বিখ্যাত পুজো। এটা প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হয়েছিল বাসন্তী পুজো। আপনারা দেখছেন পরিচালনায় আজাদ হিন্দ ক্লাব চিত্তরঞ্জন। চিত্তরঞ্জনের একটি বিখ্যাত ক্লাব, আপনারা সবাই জানেন। আর দেখছেন সেই মণ্ডপ, আপনারা দেখেন আজকে কত ভিড় হয়েছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আজকে, অস্বাভাবিক ভিড়। আপনারা জানেন আজাদ হিন্দ ক্লাব কিন্তু প্রতি বছর বাসন্তী পুজো করে। আর দেখেন আপনারা দেখছেন সেই বাসন্তী পুজোর অনুষ্ঠান চলছে। দর্শনার্থী প্রচুর ছিল আজকে। এখানে কিন্তু অনেক প্রোগ্রাম ছিল, 4 দিন ধরে সেই প্রোগ্রাম চলেছে আজাদ হিন্দ ক্লাবের নিজস্ব মাঠে। দেখছেন সেই মণ্ডপ, আজাদ হিন্দ ক্লাবের সকল মেম্বারদের অসংখ্য ধন্যবাদ, আপনারা এরকম একটা বাসন্তী পুজো চিত্তরঞ্জনের বুকে উপহার দেওয়ার জন্য, চিত্তরঞ্জনবাসীকে বাসন্তী পুজোর আনন্দ দেওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখছেন এখানে ছোটদের জন্য কিন্তু খুব ভালো ভালো মজাদার খেলার এখানে রাইডস উঠেছিল এখানে।